আসসালামু আলাইকুম, সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি এমডি সোহেল রানা। আপনারা জানেন যে আমরা বিগত প্রায় পাঁচ থেকে সাত বছর হচ্ছে আমরা সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে কাজ করছি। বিগত সময় আমরা অনলাইনে নিয়ে কাজ করেছিলাম, এরপর অফলাইনে আমাদের মিরপুর দশ নম্বরে আমাদের ছোট্ট একটি অফিস ছিল। এখন বর্তমানে আমাদের মিরপুর ডিওএইচএস গেটে এক নম্বর গেট আমাদের কর্পোরেট অফিস। এছাড়াও সারা বাংলাদেশে আমরা বর্তমানে বিভিন্ন বিভাগে আমরা ব্রাঞ্চ অফিস দিচ্ছি। অলরেডি আমাদের বিভাগীয় ব্রাঞ্চ অফিস খুলনা বিভাগে অলরেডি আমাদের বিভাগীয় ব্রাঞ্চ অফিস চালু হয়েছে এবং ময়মনসিংহে আমাদের বিভাগীয় ব্রাঞ্চ অফিস চালু হয়েছে। এছাড়াও ঢাকাতে আমাদের কর্পোরেট অফিস রয়েছে এবং সাভারে আমাদের এজেন্ট অফিস রয়েছে, সাভার বিরুলিয়াতে আমাদের এজেন্ট অফিস রয়েছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি সারা বাংলাদেশে অর্থাৎ আটটি বিভাগে আটটি ব্রাঞ্চ অফিস আমরা চালু করব। আপনারা যারা ট্রাভেল এজেন্সি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আর ট্রাভেল এজেন্সি বিজনেস এমন একটি বিজনেস, বর্তমান যুগে যত প্রকার বিজনেস আছে তার থেকে সব থেকে প্রফিটেবল বিজনেস হচ্ছে ট্রাভেল এজেন্সি বিজনেস। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে ট্রাভেল এজেন্সি বিজনেসে একটি ভিসা প্রসেসিং করা খুবই সহজ। দেখা যাচ্ছে একটা ভিসা প্রসেসিংয়ে আপনার খরচ হচ্ছে পাঁচশো টাকা, গ্রাহকের কাছ থেকে আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা। এছাড়াও একটা ইয়ার টিকিটে আপনি যদি বিমানের টিকিট বিক্রি করেন, টিকিটের প্রাইস আছে পাঁচশো টাকা, আপনি বিক্রি করতেছেন দুই হাজার টাকা। আর এই সেক্টরটা এমন একটি সেক্টর যেখানে মানে প্রফিট করা খুবই সহজ। এছাড়াও আমরা যে সমস্ত সার্ভিসগুলো দিচ্ছি এবং আপনি যদি আমাদের ব্রাঞ্চ অফিস নিয়ে থাকেন, যে যে সার্ভিসগুলো আপনি দিতে পারবেন। প্রথমত সবার আগে যদি বলি হজ রেজিস্ট্রেশন, অর্থাৎ আমাদের মাধ্যমে আপনি হজ রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের নিজস্ব অথরাইজড লাইসেন্স রয়েছে, যে লাইসেন্সের মাধ্যমে আপনি হজ রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও যারা উমরাতে যেতে চায় তাদের জন্য উমরা প্যাকেজ, উমরা ভিসা এগুলো সেল করতে পারছেন। এছাড়াও যে সমস্ত ব্যক্তির ছেলেমেয়েরা স্টুডেন্ট হিসাবে মালয়েশিয়া, সাইপ্রাস, আমেরিকা, কানাডা সহ ইতালি বিভিন্ন দেশে অর্থাৎ স্টুডেন্ট হিসেবে যেতে যাচ্ছে, তাদেরকে নিয়ে আপনি কনসালটেন্স হিসেবে কাজ করতে পারেন, স্টুডেন্ট ভিসা দিতে পারবেন। এছাড়াও আমাদের এমন কোনো দেশ বা এমন কোনো গ্রাম, এমন কোনো এলাকা নেই যেখানকার লোকজন বিদেশের কর্মী হিসেবে যেতে চায় না। প্রত্যেকটা বিভাগ জেলাতেই বিদেশি নাগরিক মানে বিদেশ যাওয়ার জন্য লোকজন অনেক রয়েছে, তারা চায় সঠিক এবং দক্ষ মাধ্যম। আপনার যদি সেখানে একটি ব্রাঞ্চ অফিস থাকে, অবশ্যই আপনি বিদেশে লোক পাঠানোর জন্য অনেক লোক পাবেন। কেন পাবেন? আমরা আমরা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদেরকে কাস্টমার দেওয়ার চেষ্টা করব। সো যারা ব্রাঞ্চ অফিস নিতে চাচ্ছেন সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের, তারা অতি সত্ত্বে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমি M D Sohel Rana, Sunwings tours and ট্রাভেলসের প্রধান নির্বাহী কর্মকর্তা। আপনি চাইলে সরাসরি অফিসে এসে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই এ বিষয়ে বিস্তারিত আমি আপনাকে এক্সপ্লেন করব। এখানে কন্ডিশন কি কি থাকতে পারে অবশ্যই আপনি এই ভিডিওতেই জেনে নেবেন, কেননা পরবর্তীতে আপনার সময় নষ্ট করার থেকে কন্ডিশনগুলো আগে জানা সব থেকে বেটার। যেহেতু আপনি আমাদের ব্র্যান্ডকে ব্যবহার করছেন, সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্র্যান্ড, সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা সিকিউরিটি মানি হিসেবে আমাদের কোম্পানির ফান্ডে জমা রাখতে হবে, যেটা টোটালি ফেরতযোগ্য। আপনার সাথে তিনশো টাকার এগ্রিমেন্ট হবে এবং আপনি চাইলে ব্যাংক চেক নিতে পারেন। দুই বছরের একটা এগ্রিমেন্ট আপনার সাথে আমাদের হবে। আপনার এই রুমের মতো, অর্থাৎ আমার যে রুমটি আপনি দেখতে পাচ্ছেন এই রুমের মতো একটি ছোট্ট একটি রুম থাকলেও আপনি ব্রাঞ্চ অফিস নিতে পারবেন। এছাড়াও আপনি যদি বিলাসবহুল অফিস নিতে চান সেটা একান্তই আপনার ব্যক্তিগত। আপনার শুধু দায়িত্ব হবে ফাইল রিসিভ করা, পরবর্তীতে সকল দায়িত্ব আমাদের। এবং আমি যদি ভিসার রেটগুলো সম্পর্কে বলি, যে আমার নর্মালি যারা এজেন্ট হিসেবে যারা কাজ করে তাদের যে রেট, সেই রেটের থেকেও অনেক কম রেটে আপনি সার্ভিস পাবেন। অর্থাৎ সব দিক থেকে আপনার একটা প্রফিট থাকবে। এছাড়াও আরেকটা বিষয়, আমরা নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে সারা দেশে ট্রাভেল এজেন্সির ট্রাভেল নেটওয়ার্ক তৈরি করছি। যারা মূলত ছোট ছোট এজেন্ট হিসেবে কাজ করতে চায়, অর্থাৎ আপনার বিভাগে যদি কেউ এজেন্ট হিসেবে কাজ করতে চায়, তারা আমাদের সফটওয়্যারে রেজিস্ট্রেশন করার পরে তারা যদি কোনো ফাইল জমা দেয় আমাদের অফিসে, ওই ফাইলেরও একটা কমিশন আপনি পাবেন অনায়াসে। তা আমি যে কথাটি মূল শিরোনামে বলেছিলাম যে এমন একটি বিজনেস ট্রাভেল এজেন্সি যেখানে অন্য সকল বিজনেস থেকে সব থেকে প্রফিটেবল বিজনেস হচ্ছে ট্রাভেল এজেন্সি বিজনেস। এখানে মাসে অনায়াসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। সো অতি সত্ত্বে আর মাত্র ছয়টা বিভাগ বাকি আছে। যারা ট্রাভেল এজেন্সি বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।